আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন জেনে নিই ইসলামিক ছেলেদের নামগুলো। আরিফ নামের অর্থ জ্ঞানী, পরিচিত। আবরার নামের অর্থ সৎ, ধার্মিক। আহমাদ, আহমাদ নামের অর্থ হচ্ছে সবচেয়ে প্রশংসিত। আমিন, আমিন নামের অর্থ হচ্ছে বিশ্বস্ত, নিরাপদ। আরহাম, আরহাম নামের অর্থ সবচেয়ে দয়ালু। আনাস, আনাস নামের অর্থ হচ্ছে ভালোবাসা ও বন্ধুত্ব। আসিফ, আসিফ নামের অর্থ হচ্ছে ক্ষমতাবান, দক্ষ। আজিজ নামের অর্থ হচ্ছে সম্মানিত, শক্তিশালী। আদনান, আদনান নামের অর্থ হচ্ছে জান্নাতবাসী। আতিক, আতিক নামের অর্থ হচ্ছে যুক্ত, যুক্তিপ্রাপ্ত। আফনান, আফনান নামের অর্থ হচ্ছে বৃক্ষের শাখা, সৌন্দর্য। আলমগীর, আলমগীর নামের অর্থ হচ্ছে জগৎজয়ী। আনোয়ার, আনোয়ার নামের অর্থ হচ্ছে আলোকিত, উজ্জ্বল। আসাদ, আসাদ নামের অর্থ হচ্ছে সিংহ, সাহসী। আলী, আলী নামের অর্থ হচ্ছে মহৎ, উচ্চ মর্যাদা সম্পন্ন। আরিফুল, আরিফুল নামের অর্থ হচ্ছে জ্ঞানের পথে। আমজাদ, আমজাদ নামের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ, গৌরবময়। আফজাল, আফজাল নামের অর্থ হচ্ছে উত্তম, শ্রেষ্ঠ। আবেদ, আবেদ নামের অর্থ হচ্ছে ইবাদতকারী। আহমাদ, আহমাদ নামের অর্থ প্রশংসিত, যিনি প্রশংসার যোগ্য। আয়ান, আয়ান নামের অর্থ হচ্ছে ঈশ্বর প্রদত্ত, ভাগ্যবান। আরিফ, আরিফ নামের অর্থ জ্ঞানী, অভিজ্ঞ। আমিন নামের অর্থ বিশ্বাসযোগ্য, সৎ। আসাদ নামের অর্থ সিংহ, সাহসী ব্যক্তি। আহসান, আহসান নামের অর্থ সবচেয়ে ভালো, শ্রেষ্ঠ। আজাহার নামের অর্থ উজ্জ্বল, দীপ্তিময়। আমির নামের অর্থ উন্নতিশীল, জীবন্ত। আনাস নামের অর্থ বন্ধুত্বপূর্ণ, শান্তি প্রদানকারী। আনাস নামের অর্থ হচ্ছে বন্ধুত্বপূর্ণ, শান্তি প্রদানকারী। আরহাম নামের অর্থ পরম দয়ালু। আশরাফ নামের অর্থ সম্মানিত, শ্রেষ্ঠ। আকিল নামের অর্থ জ্ঞানী, বুদ্ধিমান। আবিদ নামের অর্থ উপাসক, ইবাদতকারিণী। আদিল নামের অর্থ ন্যায়পরায়ণ, ইনসাফকারী। আরিফ নামের অর্থ জ্ঞানী, চিন্তাশীল। আমান নামের অর্থ শান্তি, নিরাপত্তা। আনোয়ার নামের অর্থ আলোকিত, উজ্জ্বল। আবান নামের অর্থ ধারা, পূর্ণ চাঁদের আলো। আদিল নামের অর্থ ন্যায়পরায়ণ। আমির নামের অর্থ হচ্ছে সমৃদ্ধ জনবল। আরিফ নামের অর্থ জ্ঞানী। আয়ান নামের অর্থ ঈশ্বরের উপহার। আব্বাস নামের অর্থ কঠিন, বাঘের মতো সাহসী। আদিল নামের অর্থ ন্যায়পরায়ণ। আফজাল নামের অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
আফরাজ নামের অর্থ সম্মানিত। আহমাদ নামের অর্থ অত্যন্ত প্রশংসিত। আহসান নামের অর্থ উত্তম। আকরাম নামের অর্থ সবচেয়ে সম্মানিত। আমির নামের অর্থ বিশ্বাসী। আমির নামের অর্থ নেতা। আনাস নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধুত্ব। আনিস নামের অর্থ ঘনিষ্ঠ স্নেহশীল। আনাস নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধুত্ব সঙ্গী। আমির নামের অর্থ নেতা। আরহাম নামের অর্থ দয়ালু। আরিফ নামের অর্থ জ্ঞানী, চেতনা সম্পূর্ণ। আসাদ নামের অর্থ সিংহ। আসিফ নামের অর্থ সাহসী বীর। আশরাফ নামের অর্থ সম্মানিত, অভিজাত। আতা নামের অর্থ হচ্ছে উপহার। আয়ান নামের অর্থ ঈশ্বরের উপহার। আজহার নামের অর্থ উজ্জ্বল, দীপ্তিময়। আজিম নামের অর্থ মহান, সম্মানিত। বাদার নামের অর্থ পূর্ণিমার চাঁদ। বিলাল নামের অর্থ নবীজির মুয়াজ্জিম। বিলাল হচ্ছে নবীজির মুয়াজ্জিম ছিলেন। দানিস নামের অর্থ জ্ঞান, প্রজ্ঞা। দাউদ হলো দাউদ নবী, দাউদ আলাইহিস সালাম। ইসান মানে দয়া। ইলাস মানে হলো নবী ইলিয়াস আলাইহিস সালাম। ইমাদ অর্থ হলো ভিত্তি। ফাহাদ চিন্তা।